শোনো বোন, স্বামীর দোষগুলো যদি গোপন না রাখতে পারো, তাহলে তুমি বুঝে নিও তুমি প্রকৃত স্ত্রী হয়ে উঠতে পারোনি। হ্যাঁ, তুমি লিগেলি কিন্তু তার স্ত্রী, কাগজ কলমে তুমি তার স্ত্রী, কিন্তু বোন, তুমি যে তোমার স্বামীর পাশে থাকবা, তোমার স্বামীর কোনো সমস্যা হলে বা কোনো বিপদে পড়লে তুমি যে তার পাশে গিয়ে একটু দাঁড়াবা, তাকে একটু সাহায্য করবা, তাকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করবা, তুমি কিন্তু বোন সেই কাতারে পড়ো না। একটা ছোট্ট ব্যাপার একটু খেয়াল করে দেখার চেষ্টা করবেন, স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া হয়, খুব তুমুল আকারে ঝগড়া হয়, কেউ কারোর মুখ দেখবে না এরকম অবস্থা। কিন্তু তারপরেও দেখা যায় কারো কারো একদিনের মধ্যে ঝামেলা মিটে যায়, কারো কারো 2 দিন, 4 দিন, 7 দিন সময় লেগে যায়। কিন্তু একটা সময় পর তারা স্বামী স্ত্রীরা কিন্তু আবার এক হয়ে যায়, মিলে যায়। এক্ষেত্রে হয়তো বা স্বামী কোনো কোনো ক্ষেত্রে স্ত্রীর কাছে আগে ক্ষমা চায়, বা দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে স্ত্রীরা তার স্বামীর কাছে গিয়ে আগে ক্ষমা চায়। কেউ না কেউ একজন আগে ক্ষমা চাইলে দেখা যায় যে ঝগড়াঝাটি সব কিছু মিলিয়ে যায়। কিন্তু আপনার স্বামী আপনার সাথে কোনো কারণে ঝগড়াঝাটি করলো আর আপনি তার উপরে রাগ করে অন্য কোনো ছেলের সাথে সম্পর্কে জড়ায় গেলেন বা অন্য কোথাও নিজেকে বিজি করে ফেললেন, আপনি সেখানে ব্যস্ত হয়ে গেলেন। এই সময় এসে আবার অনেকে আপনাকে বোঝাবে, তোমার স্বামীর সাথে বনিবনা হইতেছে না, তো এই সংসারে পড়ে আছো কেন? আরে তুমি যে সুন্দর, এই সুন্দরী মেয়ের কি আর স্বামীর অভাব হবে? এই ছেলে চাইতে কত ভালো ভালো ছেলে তোমাকে বিয়ে করার জন্য ঘুরবে। বনিবনা না হইলে স্বামীর ছেড়ে চলে চলে যাও। আর তাছাড়া তোমার বাপের বাড়ির অবস্থা তো খারাপ না, বেশ ভালোই। আর তাছাড়া আজকে যুগে আইসা কোনো মেয়ের 2-3টা বিয়ে হইলে কোনো ব্যাপারই না, এটা খুবই নর্মাল। অশান্তির মধ্যে এখন আর কেউ সংসারে থাকতে চায় না। এই যে এই কথাগুলো আপনাকে বলল, হিংস্র করেই কিন্তু এই কথাগুলো বলল, এই কথাটা কিন্তু আপনার মনের মধ্যে থেকে যাবে, সবসময় আপনার মাথার মধ্যে ঘুরবে। এই কথা থেকেই আপনি কিন্তু আপনার স্বামীর সাথে আরও খারাপ ব্যবহার করা শুরু করবেন। আপনার মধ্যে এই কথাগুলো ঘুরতে থাকে। কিন্তু একটা সময় পর কি হয়, আপনার আর আপনার স্বামীর মধ্যে ঠিকই মিল হয়ে যায়। কিন্তু ওই যে আপনি আপনার ভাবির সাথে কথাগুলো শেয়ার করছিলেন, সে আপনাকে এই বুদ্ধিগুলো দিছিল, পরামর্শগুলো দিছিল, সে কিন্তু এগুলো কখনো ভুলবে না। তখন ওই ভাবি আপনার এই কথাগুলো নিয়ে অনেকের সাথে আরো আলোচনা করবে বা আপনাকে আরো খোঁটা দিতে থাকবে। সে তখন আরো আপনাকে বলবে, আরে তুই যদি ভালোই হইতি মহিলা, তাহলে তোর স্বামীর সাথে এত ঝামেলা লাগতো না, তোদের মধ্যে ডিভোর্সের কথাবার্তা হইতো না, ফালতু মহিলা। আরো নানান ধরনের কথা আপনাকে বলতে থাকবে। আবার অনেক নারী কি করে, পান থেকে চুন খসলো কি খসলো না, স্বামীর নামে মায়ের কাছে বিচার না সালিশ, নানান ধরনের কথা, মা আমি এই ছেলের সাথে সংসার করবো না, এই করছে হ্যান করছে ত্যান করছে, নানান ধরনের কথা মায়ের কাছে নালিশ দিয়ে দেয়। সব মা কিন্তু আবার এক হয় না, কিছু কিছু মা আছে মেয়ের কথায় মেয়েকে বলে তোর ভালো না লাগলে সংসার ছেড়ে চলে, আমরা তো আছি। আবার কোনো কোনো মা তাকে বোঝায় না, সংসার জীবন একটু ত্যাগের জায়গা, সংসার মানে একটু সহ্য করার জায়গা, মানিয়ে নেওয়ার জায়গা, মানানোর জায়গা। সংসারে একটু একটু কথা কাটাকাটি হবে, এগুলোকে মানিয়ে নিয়ে সংসারটা চালিয়ে যেতে হবে। প্রত্যেকটা মা একরকম হয় না, এক এক মা এক এক ধরনের হয়ে থাকে। প্রত্যেকটা নারীর উদ্দেশ্যে বলবো, সবসময় শুধু স্বামীর দোষটা খুঁজবেন না, স্বামীর দোষটা না খুঁজে স্বামীর গুণগুলোকে ধরে তার সাথে সুন্দর সুখী একটা সংসার প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।